পৃথিবীর মধ্যে সব থেকে বড় অহংকারী লোক কাকে বলেন জানেন? আসসালামু আলাইকুম। এই যে আপনি যদি সালামের উত্তরটা না দেন তাহলে ভাববো আপনি সব থেকে বড় অহংকারী।
যে মেয়েটা তোমার বুকে ঘুমায় সেটা তোমার কন্যা সন্তান, যে মেয়েটা তোমার পাশে ঘুমায় সেটা তোমার বউ, যে মেয়েটা তোমার পাশের রুমে ঘুমায় সেটা তোমার আদরের বোন, যে মেয়েটা তোমার জন্য নিজের ঘুম নষ্ট করে সেটা তোমার আদরের মা। তাহলে রাস্তা দিয়ে হেঁটে যাওয়া একটা মেয়ে মাল কি করে হয়?
গরিব একটা মা পাইছি, যত কষ্টই পাক না কেন সব সময় মুখে রাখে হাসি। মা, তোমাকে অনেক ভালোবাসি।
তিনটা জিনিসের আশা ছেড়ে দাও: নদীর তীরে বাড়ি, ব্রেক ছাড়া গাড়ি, পর্দা ছাড়া নারী।
মুখের মেকআপ নষ্ট হয়ে যাবে, মুখের মেকআপ নষ্ট হয়ে যাবে এই ভেবে হাজারো মেয়ে উজু করে না, আর পাঁচ ওয়াক্ত উজু করতে হবে এই ভেবে হাজারো মেয়ে মেকআপ করে না।
হিজাব পরা মেয়ে দেখলেই ভাববেন না যে তাদের চেহারা খারাপ, কারণ ব্র্যান্ডের জিনিস তো সব টাইমে প্যাকেট করাই থাকে।
পুকুরে পানি সবাই ব্যবহার করে, কিন্তু কেউ খায় না। আর হ্যাঁ, এই কথাটা কোনো পুকুরে পানির জন্যই ছিল না।
নামাজকে কখনো কাজের ফাঁকি দিও না, হতে পারে এটাই তোমার শেষ নামাজ। সবাইকে জুম্মা মুবারক।
ঘুমকে মেরে ফেলো নামাজ পড়ার জন্য, আর আল্লাহ তাআলাকে রাজি খুশি করো জান্নাতে যাওয়ার জন্য।
সব ফুল গোলাপ হয় না, সব নেশাই নেশা হয় না, আর সব মায়ের সন্তান খারাপ হয় না।
দুই হাজার টাকা শাড়িতে ফুটে না বউয়ের মুখের হাসি,
আর পাঁচ টাকার পানে মা মহা খুশি।
শুনছিলাম কিয়ামতের দিন কেউ কারো হবে না, আফসোস সেই দিন তো এখন থেকেই শুরু হয়ে গেছে।
আমার নবীর চেহারা এতটাই নুরানি, পুরো পৃথিবী তার চেহারা না দেখেও দিওয়ানি।
অনেক টাকা, অনেক জায়গা জমি তোমার এই পৃথিবীতে, এত অহংকার কইরা কি লাভ ভাই? মরার পরে সাড়ে তিন হাত মাটির তলি জায়গা হইব তোমার। তো ভাই এত অহংকার করো না, অন্যের ঠগায়া নিজে বড় হইয়া কি করবা?
হে বোন, তোমার বাবার এত টাকার বড়াই করে কি হবে যদি তোমার বুকে
মাঝে হয়, দিনটা যেন শুক্রবার হয়, মাসটা যেন রমজান হয়, শরীরটা যেন পবিত্র হয়, সময়টা যেন ফজর হয়, আর স্থানটা যেন জায়নামাজেই হয়।
তিনটা জিনিসের আশা ছেড়ে দাও, নদীর তীরে বাড়ি, ব্রেক ছাড়া গাড়ি, পর্দা ছাড়া নারী।
অনেক জায়গাতে শান্তি খুঁজে দেখেছি, প্রকৃত শান্তি আসলে মহান।
নবীজির গায়ে মশা মাছি পড়াও হারাম ছিল। যে নবীজির শরীরের কোনো ছায়া ছিল না, অন্যের পা পড়বে দেখে, সেই নবীজি যদি দাওয়াতের কাজ করতে পারে, তবে আমি আর আপনি কেন নয়? আসুন কালেমাটি শেয়ার করি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মা আমার জান, মা আমার প্রাণ। যারা যারা মাকে ভালোবাসো কমেন্টে মা লিখে যান।